যুদ্ধ শেষে আমরা একটা ব্যাটালিয়নের মধ্যে এসে বসে আছি।
ভাবুন তো, এক বাংলাদেশি তরুণ রাশিয়ার আর্মি ইউনিফর্ম পরে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। এটা কোনো সিনেমার দৃশ্য না, বাস্তব ঘটনা। নাম তার সোহেল সরদার নিরব। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে তার ভিডিও। কেউ বলছে সে রাশিয়ান সেনা, কেউ বলছে প্রোপাগান্ডা। কিন্তু আসল সত্যটা কি? রাশিয়ান আর্মিতে বাংলাদেশি নীরব বাস্তব নাকি মিথ? চলুন জেনে আসি ভাইরাল রিলের আড়ালে থাকা আসল বাস্তবতা।
আমাদের উপর আক্রমণ করতে এসেছিল শত্রু বাহিনী। আমরা প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোনকে রাউটারের মাধ্যমে নামায় ফেলাইছি।
সোহেল সরদার নিরব, এই নামটা হঠাৎই বাংলাদেশের অনলাইনে ছড়িয়ে পড়ে। তার ফেসবুক ও ইউটিউব ভিডিওতে দেখা যায় সে রাশিয়ার সামরিক পোশাকে কখনো বন্দুক হাতে, কখনো যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে কথা বলছে।
আমরা যেই পজিশনে আছি বা যেই লোকেশনে আছি, শত্রুপক্ষ সেটা জানা গেছে। ঠিক আছে, এই দেখেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের বাহিনী। আর যেই ড্রোনটাকে নামানো হয়েছে এইটা দেখেন।
তার ভিডিওর ক্যাপশন, যুদ্ধ শেষ করে বিশ্রাম নিচ্ছি, শত্রুপক্ষের ড্রোন রাশিয়ান টেকনোলজিতে নামিয়ে ফেলেছি, সারি সারি বোম পুঁতে রাখা হয়েছে। দর্শক এমন ক্যাপশনে বিভ্রান্ত, এটি আসলে সত্যি নাকি অভিনয়? রাশিয়ার সেনাবাহিনীতে বাংলাদেশিরা যোগ দিচ্ছে এমন খবর গত কয়েক মাস ধরেই আসছে। ময়মনসিংহের ইয়াসিন শেখ, ব্রাহ্মণবাড়িয়ার আকরাম হোসেন, এদের মৃত্যুর খবরও পাওয়া গেছে ইউক্রেনে। তাদের মতোই নীরবের বিষয়েও গুঞ্জন, সে নাকি রাশিয়ায় কাজের ভিসায় গিয়েছিল, পরে দালাল চক্রের মাধ্যমে চুক্তিভিত্তিক আর্মিতে যুক্ত হয়েছে। কিন্তু সমস্যা হলো এই তথ্যের কোনো সরকারি নিশ্চিতি নেই। নীরবের নাম নেই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তালিকায়। কোনো আন্তর্জাতিক সংবাদ সংস্থা তার অস্তিত্ব নিশ্চিত করেনি। তাহলে কে এই যুবক? একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর নাকি যুদ্ধক্ষেত্রের নতুন মুখ? তার ফেসবুক পেজে দেখা যায় অর্ধ লক্ষাধিক ফলোয়ার, অসংখ্য ভিডিও, যেখানে সে নিজেকে রাশিয়ার পক্ষে যুদ্ধে থাকা বাংলাদেশি সৈনিক হিসেবে পরিচয় দেয়। কিছু ভিডিওতে দেখা গেছে পটভূমি রাশিয়ার সামরিক বেস ক্যাম্পের মতো, কিন্তু এর সত্যতা যাচাই করা কঠিন। অনেকে বলছে এটি প্রোপাগান্ডা ভিডিও, যা ইউক্রেন যুদ্ধকে ঘিরে তৈরি করা হয়েছে অনলাইনে ভিউ, ফলোয়ার ও রাজনৈতিক বার্তা ছড়ানোর জন্য। আবার কেউ বিশ্বাস করে হয়তো সত্যিই সে সেখানে আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন কেবল মাটির নয়, তথ্যেরও যুদ্ধ। এই যুদ্ধে নতুন অস্ত্র সোশ্যাল মিডিয়া, যেখানে একটি ভিডিও হয়তো পুরো পৃথিবীর দৃষ্টি বদলে দিতে পারে। নীরবের এই গল্প আমাদের শেখায় ডিজিটাল যুগের সত্য আর প্রচারণা দুটো একে অপরের সঙ্গে এতটাই মিশে গেছে যে আলাদা করা প্রায় অসম্ভব। তবুও প্রশ্নটা রয়েই যায়, রাশিয়ান আর্মিতে বাংলাদেশি যুবক, এটা কল্পনা নাকি বাস্তব প্রমাণের শুরু?
আমরা আসছি।
প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? আমাদের কমেন্টে জানিয়ে দিন, সোহেল সরদার নিরব সত্যিই যুদ্ধ করছে নাকি যুদ্ধের গল্পটাই তার কন্টেন্ট?